কসবার ঘটনা, কসবার হোটেলে চার্টার্ড অ্যাকাউন্টেন্টকে শ্বাসরোধ করে খুন। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট দেখে পুলিশ নিশ্চিত চার্টার্ড অ্যাকাউন্টেন্টের পাকস্থলীতে মদ ও খাবার পাওয়া গেছে। কসবার হোটেলে চার্টার্ড অ্যাকাউন্টেন্টকে খুনের ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, এই খুনের নেপথ্যে কি কারণ রয়েছে, পুলিশ কি মনে করছে?
দেখো, মোটিভ সম্পর্কে তোমাকে আগেও জানিয়েছিলাম যে পুলিশ জানার চেষ্টা করছে, কিন্তু তারা যে বক্তব্য পুলিশের কাছে রেখেছিল যে তাদের সঙ্গে ধস্তাধস্তি এবং পড়ে যায়, পড়ে গিয়ে নাক থেকে রক্ত বেরোয় এবং তারপর পা বেঁধে দিয়ে তারা চলে যায়, খুনের কথা অস্বীকার করছিল। কিন্তু একবারে ময়নাতদন্তকারী চিকিৎসকরা পরিষ্কার যে বিষয়টা জানিয়েছেন যে খুনই হয়েছেন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এবং খুনের পিছনে যে বিষয় উঠে এসেছে সেটা হচ্ছে যে চার্টার্ড অ্যাকাউন্টেন্টের পেটে খাবার, এছাড়া অ্যালকোহল পাওয়া গিয়েছে, এছাড়া কিন্তু শ্বাসরোধ করে খুন করা হয়েছে, অর্থাৎ ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন করা হয়েছে এবং হোমিসাইডাল ইন নেচার, অর্থাৎ খুনই হয়েছেন ওই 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 চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তেমনটা কিন্তু একেবারে অটোপসি সার্জনরা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ এই ঘটনায় তুমি দেখেছো যে এক এক তরুণ এবং এক তরুণীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারা তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পরিবারের পরিবারের করা যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে খুনের ধারায় মামলা রুজু করা হয়েছে। এবং তারা যে বক্তব্য রাখছিল প্রথম থেকে পুলিশ জানাচ্ছিল যে তারা আজকে থানায় আসে এবং আসার পরে পুলিশ তাদেরকে, তারা সারেন্ডার করে, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে, কিন্তু সেই গ্রেপ্তার করার পরবর্তীকালে তারা যে বক্তব্য রাখছিল যে তারা খুন করেনি, তারা তাদের সঙ্গে বচসা পড়ে যায়, সেক্ষেত্রে পুলিশের কাছে বেশ কয়েকটি জায়গায় সন্দেহ দানা বাঁধছিল।
আচ্ছা,
কিন্তু এখন ময়নাতদন্ত হওয়ার পরে জানা গেল যে খুনই হয়েছেন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আদর্শ এবং তাকে কিন্তু একেবারে ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন বা শ্বাসরোধ করে তাকে খুন করা হয়েছে এবং তার শরীরে খাবার এবং অ্যালকোহলও মিলেছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে।
ধন্যবাদ তোমায় পার্থ। অর্থাৎ একেবারে নিশ্চিত পুলিশ যে শ্বাসরোধ করে খুনই করা হয়েছে। আমি এখানেই সলিলদার কাছে আসবো। সলিলদা, অবশ্যই হোটেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবেই এখানে, কেননা পার্ক স্ট্রিটের ঘটনা বারবার মনে পড়ে যাচ্ছে। একজন দুজন বেরিয়ে গেল, একজন রয়ে গেল, সে আদৌ বেঁচে আছে না মরে যাচ্ছে কিভাবে? এই যে একের পর এক এই অ্যাপের মাধ্যমে বুকিং হয়, তারপরে হোটেলে অনলাইনে বুকিং হয়, এগুলোর ক্ষেত্রে নিরাপত্তার ব্যবস্থাটা কতটা তাহলে ঠুনকো থেকে যাচ্ছে? কেন ভেরিফাই করা হচ্ছে না পুরো ব্যবস্থাটা?
দেখো, পার্ক স্ট্রিটের ঘটনা আর তোমার এই কসবার ঘটনা কিন্তু মোরললেস সেম, একই ধরনের ঘটনা। আর এক্ষেত্রে দেখো, এটা কিন্তু ওকে ডিউপ করা হয়েছিল এবং ডিউপ করে তারপরে ম্যানুয়ালি স্ট্র্যাঙ্গুলেট করেছে, ওই অ্যাসফিক্সিয়াল ডেথ এমন, অ্যান্ড ইন the process মাথায় হেড ইঞ্জুরিও হয়েছিল বা অ্যালকোহল পাওয়া গেছিলো, সব কিছু। এটা একটা পেছনে একটা ফিমেল ইন্ট্রিগের ঘটনা আছে। দেখো, আজকে এই রোবাস্ট ডিজিটাল অ্যাপ্লিকেশনের দিনে পুলিশ কিন্তু ভেরি কুইকলি, খুব শার্পলি কিন্তু এটা ডিটেক্ট করে দিয়েছে, একদম সঙ্গে সঙ্গে ডিটেক্ট করেছে। দেখো, তুমি একটা জিনিস জানবে, এবং এই ডিউপটা যেটা করেছিল, এই ডিউপটা এই ফিমেল ইন্ট্রিগ থেকে কিন্তু ইন the process এটা মার্ডার ফর গেইন, কিছু একটা গেইন আছে, সেই মোটিভটা কিন্তু পুলিশ কাস্টডিতে নিয়ে এটা কিন্তু বার করবে এবং কেস ডিটেকশন হয়ে যাবে। এবং আমি মনে করি এবং আমি বিশ্বাস করি এবং এটা উচিত হবে পেশাদারিত্ব যদি পুলিশের থাকে তাহলে এটা কাস্টডি ট্রায়ালই করাবে। Within the statutory period of time police এটাকে ট্রায়াল চার্জশিট দেবে, report in final form submit করে ট্রায়ালটাকে এক্সপিডিশাসলি শেষ করবে এবং যা সাজা হবে সেটা হবে। সুতরাং এর মধ্যে কোনো অন্য কোনো ঘটনা নেই। তবে আজকের এই রোবাস্ট ডিজিটাল অ্যাপ্লিকেশনের দিনে কিন্তু সাইবার ক্রাইম, যেটা পুলিশের যেটা সাইবার ক্রাইম, সেটাকে আরও বেশি অ্যাক্টিভ হওয়া উচিত এবং সমস্ত জায়গায় এরম একটা যেন নেট অফ ওয়ার্ক নেটওয়ার্ক থাকে, যেখানে সমস্ত জায়গায় এখন থেকে যে হোটেলে যেরকমভাবে খুব র্যাম্প্যান্টলি এরকম ক্রাইম হচ্ছে, ফিমেল ইন্ট্রিগের ঘটনা, মার্ডার ফর গেন, ডিউপ করা, সব কিছু হচ্ছে, সব যেন আতস কাচের তলায় চলে আসে। তাহলে পুলিশের পক্ষে কিন্তু যে বদনামটা যেটা হচ্ছে যে পুলিশ ফেল করছে, কিন্তু পোস্ট অ্যাকশনটা ডিটেকশন করছে, but prevention result is zero, nil. সেটা যদি প্রিভেন্ট করতে পারে, আমার মনে হয় সেটা কিন্তু সরকারের পক্ষে, প্রশাসনের পক্ষে, পুলিশ প্রশাসনের পক্ষে একটা গর্বের ব্যাপার। It is a pride to the department যে এটা যদি ভালো করে এরমভাবে যদি প্রিভেনশন করতে পারে, তাহলে ভবিষ্যতে কিন্তু recurrence of this sort of murder can be stop.
একেবারে কেন প্রপার এসওপি মেনে কাজ হবে না, অর্থাৎ নজরদারির জায়গাটা তো এখানে, এই প্রশ্নটাই তো উঠবে রবীন্দ্রনাথ বাবু। একের পর এক হোটেলে এই ঘটনা ঘটে যাচ্ছে।
না না, বিষয়টা হচ্ছে পুলিশ তো ভিআইপিদের সুরক্ষা দিতে ব্যস্ত, একে পুলিশের সংখ্যা কম, তাতে পুলিশ ভিআইপিদের সুরক্ষা দিতে ব্যস্ত, তো সাধারণ মানুষের সুরক্ষাটা দেখবে কে? এবং যেখানে যেখানে আছে পুলিশ সেখানে আবার হাত গলায় না। তার কারণ হচ্ছে ঘটনা ঘটবার আগে পর্যন্ত যে প্রোঅ্যাক্টিভ ওয়েতে যে ইন্টেলিজেন্স জোগাড় করে সলিলদা বললেন, কিন্তু বিষয়টা হচ্ছে তারা যে প্রোঅ্যাক্টিভ ওয়েতে কাজ করবে তার তাদের সে সাহস নেই। প্রোঅ্যাক্টিভ ওয়েতে ডিটেকটিভ ডিপার্টমেন্ট আগে কি কাজ করতো না? এখন সেই সাহসটাই নেই। তারা প্রথমেই দেখে নেয় ওখানে ঘটনাটা ঘটে যাওয়ার পরে সেখানে কোন নেতা, শাসক দলের কোন নেতা, তৃণমূলের কোন নেতা এই থানার অধীনে বস্তুতপক্ষে আছেন এবং তিনি কি বলছেন, তার বক্তব্য যদি হয় যে এটা এগিয়ে গেলে কোনো অসুবিধার কিছু নেই, তখন পুলিশ সেটাতে এগিয়ে যায়। অর্থাৎ একদিকে পুলিশ কম, দুদিক থেকে প্রোঅ্যাক্টিভ হওয়ার তাদের ক্ষমতা নেই, কারণ উপরতলার নির্দেশ নেই, এবং ঘটনা ঘটার পরেও তারা আগে দেখে নেয় যে সেটা আগে নিউট্রাল কোনো ব্যাপার কিনা। যদি শাসক দল বলে এতে তাদের এগিয়ে গেলে কোনো অসুবিধার কিছু নেই, তখনই তারা গভর্নেন্সকে বোঝবার জন্য এগিয়ে যায়।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।